হবে আপনাদেরকে সামনে গিয়ে আসতে হবে আরে বলো বা কখনো পিছিয়ে থাকবে না অতএব আমি আপনাদেরকে অনুরোধ জানাবো আপনারা জাতির সূর্য সন্তান আপনারা জাতির শ্রেষ্ঠ সন্তান বাংলাদেশ করার লক্ষ্যে আমরা আপনাদেরকে পাশে চাই আমরা আপনাদেরকে সাথে নিয়ে পথ চলতে চাই আপনারা যদি আমাদের শান্তিপূর্ণ বাংলাদেশ আমরা গঠন করতে পারবো প্রিয় ছাত্র জনতা প্রিয় আলেম ওলামা আপনারা দেখেছেন পাশে আগস্ট বাংলাদেশ স্বাধীন হওয়ার পর পরে বিভিন্ন সন্ত্রাসীরা এই বাংলাদেশ দখল করার পথে চলতেছে বিভিন্ন সন্ত্রাসীরা এই বাংলাদেশের সম্পদ লুট করার জন্য পয়তারা করতেছে আমরা সকালে ঐক্যবদ্ধ হয়ে এই সন্ত্রাসীদেরকে গুড়িয়ে দেব আপনারা কি পারবেন কোন সঞ্চাসীদের ঠাই নোয়াখালীতে হবে না কোন সঞ্চাসের ঠাই বাংলাদেশে হবে না আমাদের সংগ্রাম চাদাবাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম সঞ্চাসের বিরুদ্ধে আমাদের সংগ্রম পুষ্করদের বিরুদ্ধে আমাদের সংগ্রম দর্শকদের বিরুদ্ধে আপনার কি সাথে আছেন আপনার কি সাথে থাকবেন প্রিয় যা সম্পদের সরকারি যে সম্পদগুলো আছে এগুলো নিরাপত্তা নিশ্চিত করবেন আমাদের এখানে যারা আছেন আমরা জানি আপনারা বিভিন্ন মসজিদের সাথে যুক্ত আছেন আমাদের বিচারের মূল কেন্দ্রবিন্দু হবে মসজিদ আমাদের রাষ্ট্রীয় বার্তা বাহক হবে মসজিদ অতএব আমাদের রাষ্ট্র থেকে যে সকল বার্তা যাবে ওগুলা যেন আপনাদের মাধ্যমে যায় আমাদের মসজিদ থেকে দশ জনের বিরুদ্ধে কথা হবে আমাদের মসজিদের ইমাম হবে সমাজের বিচারক তাহলে আসি আমাদের মসজিদরা যদি এরকম সাহসী আমাদের ইমামরা যদি এরকম সাহসী ভূমিকা রাখতে পারে আমরা যেরকম বাংলাদেশ স্বপ্ন দেখি ওরকম বাংলাদেশ আমরা বাস্তবায়ন করতে পারবো আপনারা কি পারবেন আপনারা ভয় পাবেন আমি আপনাদেরকে বলবো বাংলাদেশ গণেশ লক্ষ্যে সামনের দিকে এগিয়ে যান কেউ ভয় পাবেন না প্রিয় ভাইরা আমাদেরকে যেহেতু বাংলাদেশ স্বাধীন করেছি ইতিমধ্যে বিভিন্ন চক্র বাংলাদেশকে বিভিন্নভাবে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করেছে আপনারা সজাগ থাকবেন কেউ যেন এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করতে না পারে আমরা দেখেছি এ সরকার আমাদের নতুন সরকার আসার পরে দুইটা বিদ্যুৎ কোম্পানি আমাদের সাথে চুক্তি বাতিল করেছে অতএব এই কারণে আমাদের যে আঞ্চলিক পর্যায়ে বিদ্যুতের ঘাটতি দেখা যাচ্ছে জাতীয় গ্রেডে বিদ্যুৎ না থাকার কারণে আন্দোলন আঞ্চলিক পর্যায়ে বিদ্যুৎগুলো দিতে পারতেছে না এই কারণে আপনারা দৈর্দ্য সহকারে এই পরিস্থিতি মোকাবেলা করবেন যেন আপনার এলাকায় যে সকল বিদ্যুতের উপকেন্দ্রগুলো আছে ও সকল বিদ্যুতের উপকেন্দ্রগুলো যেন নিরাপদ থাকে আপনারা কেউ বিদ্যুতের আপনারা এখান থেকে শৃঙ্খলা নিয়ে সুন্দরভাবে আপনার এলাকায় যে সকল বিদ্যুতের উপকেন্দ্রগুলো আছে এগুলো নিরাপত্তা নিশ্চিত করবেন প্রিয় ভাইরা আমরা দেখেছি আগামী আমাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে কিরকম ভাবে ষড়যন্ত্র চলতেছে আমাদের জাতিকে ধ্বংস করার জন্য আমাদের শিক্ষা ব্যবস্থা তারা ধ্বংস করে দিচ্ছে তাদের এই ষড়যন্ত্র আমরা মেনে নেব না আগামী দিনে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা হবে ইসলামী শিক্ষা ব্যবস্থা আগামী দিনে বাংলাদেশে ইসলামী শিক্ষা ব্যবস্থা হবে নৈতিক শিক্ষা ব্যবস্থা হবে এ কারণে আমি বলবো আপনারা যারা আলে বলা আছেন আপনাদেরকে সামনে এগিয়ে আসতে হবে আপনারা শিক্ষা ব্যবস্থা পুনর্গঠনের জন্য জোরালো ভূমিকা রাখবেন প্রিয় ভাইরা আগামী দিনে আগামীতে বাংলাদেশে বিভিন্ন আমাদের কাছে আমাদের বাংলাদেশে সম্প্রীতির বাংলাদেশে অন্যান্য ধর্মের মানুষরা যেন নিরাপদ থাকে এই বিষয়ে আমরা কনসার্ন থাকতে হবে আগামী কিছুদিন পরে হিন্দুদের দুর্গাপূজা আসতেছে ওই দুর্গাপূজার আমরা সমস্ত নিরাপত্তা নিশ্চিত করতে হবে হিন্দুদেরকে এই আলেম ওলামাই নিরাপত্তা নিশ্চিত করবে এই আলেম ওলামাই হিন্দুদের সিকিউরিটি দিবে অতএব তাদেরকে আমরা বুঝাতে হবে ইসলামের বাংলাদেশে সকল ধর্মই নিরাপদ ইসলামের বাংলাদেশে কেউ অনিরাপদ নয় অতএব সামনের দিকে যে কোনো পরিস্থিতিতে আপনারা বুঝে শুনে দায়িত্বশীলদের সাথে পরামর্শ করে স্টেপ নেবেন কোন হুজুগে ভাবে কোন সিদ্ধান্ত নেবেন না এবং যেন কেউ দুর্গা পূজাতে অস্থিতিশীল পরিবেশ তার সৃষ্টি না করতে পারে এই বিষয়ে আপনারা কনসার্ন থাকবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য রেখে শেষ করতে আসসালামু আলাইকুম ইসলাম বাংলাদেশ ছাত্র সমন্বয়ক বাংলাদেশ ছাত্র সমন্বয়ক এগিয়ে চলো সমন্যক আরিফুল এগিয়ে চলো আমরা আল্লাহর তোমার সাথে হেবুত ইসলাম এগিয়ে চলো আল্লাহর নামে সংগ্রামে উপস্থিতি এই পর্যায়ে একটি